শুনলেন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এখন কি আদমের কদমটা বাকি, আদমের কদম, হ্যাঁ, গ্রামে নিয়ে, আদমের কদম এবং এই গ্রামে নিয়ে একটা গজল। ওইটা গেয়েছো নাকি? ওইটাই গাইতে বলে? আমার গজলগুলো তো এরা গিয়ে 12টা বেজিয়ে দেয়, কি গাইব? তা নাম ফাম বলতে হবে না তো কারো কমিটি, শুধু এই গ্রামে নিয়ে, তাই তো? আচ্ছা ওইটাই বলে দিই, ওরা যেটা বলেছে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে বলি, আর কি করবো। হ্যাঁ, তো এখন বলবো আরেকটা আদমের কদম ধরে, তাই তো? আদমের কদম ধরে এটা গিয়ে I love you Madina, তারপরে গাওয়ার পরে আমরা এই গ্রামকে নিয়ে এবং শহীদে কারবালা। কেন রাত অনেক হয়েছে আপনাদের এখানে, মানে কটা বাজে গো? ও বাবা, 11টা 13 বাজে তো, অনেক তো। হ্যাঁ, ও যা, তোমাদেরটা ভুলে গেল, একটা বারেক মনে করে দিলে। আচ্ছা আদমের কদম ধরে এটা ছোট করে গাই, এখন ফরমাইশ অনেক, সময় কম, ছোট ছোট করে সব কটা গাইবে ইনশাআল্লাহ। লিখছে দেখুন, কি বলবেন, কিছু বলবেন জামালপুর নিয়ে? জামালপুর হাট খোলা নোরের সাজে সেজেছে, এটাই তো নাকি? হ্যাঁ, আগের বছরে এই ইউটিউবে ছাড়া হয়নি, এবছরে যে কটা চ্যানেল আছে সব চ্যানেলে ছাড়বে, নাহলে কেস করে দেবো তোমাদের নামে। কোথায় হাইকোর্টে নাকি? হ্যাঁ, সুপ্রিম কোর্ট, সব চ্যানেল ছাড়বে জামালপুর। এটা আমার রিকোয়েস্ট, এটা অনুরোধ। আমার ভাইরা খুব ভালো, খাস করে এই গজলটা এই জামালপুর ভাই একটু এনাদের দিকে দেখাবে, কমিটির ভাই তো এইগুলো একটু এনাদের দিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে, কেন এদিকে এদিকে কমিটির ভাইরা আছে, যে কমিটির ভাই কারা একটু দেখাবে। লিখছে দেখুন। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, দেখো দেখো জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে।
আর গজল শুনে কত টাকা দিতেছে,
জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি বললে আবার অনেকজনা বলবে হুজাইফা ভাই পাম দিচ্ছে আগের বছরের দাওয়াতের জন্য, কিন্তু দাওয়াত আতা আল্লাহ মালিক, কিসমতের মালিক আল্লাহ। কিসমত যদি থাকে আমার এখানে জামালপুর, আমি যদি মনে করি আসবো না, আমার বাপকে আসতে হবে। আর কিসমতে না থাকলে আমি যতই যা মনে করি এখানে আসা হবে না। কেন? এই যে এত সুন্দর নবিয়ানা মেহফিল গড়েছে, আল্লাহ আল্লাহ রসুলের নামে এই অনুষ্ঠানটা গড়েছে, আল্লাহর বিনা হুকুমে যদি একটা গাছের পাতা যদি না নড়ে, এই অনুষ্ঠানটা আল্লাহর বিনা হুকুমে হতেই পারে না। আর আল্লাহর যে হুকুম হয়েছে, এই যে কমিটি যে কটা সদস্যবৃন্দ সিলেকশন হয়েছে, এটাও আল্লাহর ইচ্ছা। বিনা হুকুমে যদি একটা খুঁটি না নড়ে, তো কমিটির সদস্য সিলেকশন কি করে হতে পারে আল্লাহর বিনা হুকুমে? এটাও তো আল্লাহর ইচ্ছা। কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, এই জামালপুরের ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির ছেলেরা, এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই জামালপুরের ছেলেরা
সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান
মুসলমান মুসলমান,
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
বালা বিপদ সরে যাবে, বালা বিপদ বালা বিপদ করলে নবীর
সরে যাবে, সরে যাবে, গুণগান। বালা বিপদ সরে যাবে, করলে খোদার গুণগান।
এই পাড়ার উপর, জামালপুরের উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই জামালপুর
নূরের সাজে সেজেছে, এই জামালপুর নূরের সাজে সেজেছে।
জামালপুর হাট
খোলা নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
এই জামালপুর
নূরের সাজে সেজেছে,
এই জামালপুর
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে, হ্যাঁ? আর কুটুমের জ্বালায় একটা গরু জবাই করতে হয়েছে। মাশাআল্লাহ, খাওয়া তো বিশাল ব্যাপার। হ্যাঁ? এটা আল্লাহর রহমত, যা খাওয়া দাওয়া হোক। এই জামালপুর
নূরের সাজে সেজেছে, জামালপুর নূরের সাজে সেজেছে।
এই শোনেন, এই জামালপুর আমার ফেসবুক থেকে অনেকজনা দেখছে, অনেক অনেক ধন্যবাদ। জামালপুরের ভাইদের তরফ থেকেও ধন্যবাদ আপনাদের। অনেকজন আমাদের এইগুলো জামালপুর ভাই, একটু দেখে না, এই কমিটির ভাই সব এই পাড়া আছে, ঠিক আছে। আমার জামালপুর ভাইয়েরা অনেক সুন্দর প্যান্ডেল করেছে, বুঝতে পারছেন? ওই কারণে এত কথা বলা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।